নমস্কার বন্ধুরা, সারা বছর খুনসুটি কিংবা ক্রাইম পার্টনারকে একটা দিন খুশি না করলে চলে? সামনেই রাখি পূর্ণিমা, বেঁধে বেঁধে থাকার দিন। দাদা ও ভাইয়ের হাতে রাখি পরিয়ে বোনটি যখন আপনার সামনে হাত পাতবে তখন কি দেবেন ভেবে দেখেছেন? উপহার দেওয়া মানেই কিন্তু দামি দিতেই হবে এমন কোনো কথা নেই। অল্পের মধ্যেও আপনার বোনটিকে খুশি করতে পারেন। বাজেট যদি তিনশো থেকে পাঁচশোর মধ্যে হয় তো লিপস্টিক, কাজল, নেল পালিশের একটা সেট দিতে পারেন, বা বাজেট যদি একশো থেকে তিনশোর মধ্যে হয় তাহলে দিতে পারেন নানা রকমের দুল বা একটি বক্সের সঙ্গে চলতে পারে, বা চকলেটও দেওয়া যেতে পারে। বাজেট যদি আরেকটু বেশি, মানে হাজারের তার উপরে হয়, তাহলে উপহার হিসেবে দিতে পারেন ব্যাগ, ঘড়ি, সানগ্লাস ইত্যাদি। এছাড়াও হাতে বানানো উপহার দিতে পারেন বোনটিকে। আজ আমাদের রাখি বন্ধন উৎসব। রাখি পূর্ণিমা দক্ষিণ এশিয়ার একটি উৎসব। এই উৎসব এ ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখেরা এই উৎসব পালন করে থাকেন। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা বা ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বোনকে আজীবন রক্ষা করার জন্য ভাই ও দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত করা হয়। এইবারে রাখি পূর্ণিমা পড়েছে উনিশে অগস্ট।